থেকে আমরা কোন অনৈতিক দাবি বা অন্যায় দাবি করি নাই। আমরা দাবি করেছি সারা বছর কাজ চাই, মাস শেষে বেতন চাই, শ্রমিক হিসেবে নিয়োগপত্র চাই, পরিচয়পত্র চাই, আমি ওভার টাইম করলে ওভার টাইমের মজুরি চাই। আট বছর আগের যে মজুরি দেওয়া হতো তা বাদ দিয়ে বর্তমান বাজার দরের সাথে সঙ্গতি রেখে ন্যূনতম মজুরি নির্ধারণ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সংগ্রাম পরিষদ ইতিমধ্যে মালিক সমিতির সহ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং অধিদপ্তরগুলোকে চিঠি দিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় আমরা দেখতে পেলাম সেই সরকার সহ মালিকদের এখনো কুম্ভ ঘুম বন্ধ হয় নাই। আমি বলতে চাই, যদি কুম্ভ ঘুম বন্ধ না হয়, এই আগুনে ফেলে দিয়ে এই শ্রমিকের যে রোশনাল সেখানে ফেলে দিয়ে ঘুম ভাঙানো হবে। সরকারকে বলতে চাই, দেশের পরিস্থিতি ভালো না, আমরা চাই না এইরকম একটা পরিস্থিতিতে শ্রমিকদের ক্ষোভ নিয়ে অন্য কোনো স্বার্থান্বেষী মহল কোনো কিছু করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনারা তো শ্রমিকদের বেতন বাড়াতেই পারেন না, উপরন্তু প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, পেঁয়াজের দাম, নুনের দাম, তেলের দাম, চালের দাম, ডালের দাম সব বাড়ছে। আপনারা তো অনেক কথা বলে এসেছিলেন ক্ষমতায়, এখন কি করছেন? আমরা সব নিয়ে কথা বলতে চাই না। আমরা শুধু বলতে চাই আজকের যে এই যে সমাবেশ, লক্ষ লক্ষ শ্রমিকের সমাবেশ হবে, এটা তো সিনেমার ট্রেইলার, পিকচার আবি বাকি হ্যায়। এই পিকচারের পরিণতি হবে আপনাদের এই মসনদকে আমরা লড়িয়ে দিতে পারি। এই মসনদ ভেঙে যারা, এই মসনদ জরাজীর্ণ, শ্রমিকের রক্তে রঞ্জিত হবে মাত্র তখনই শ্রমিকদেরকে কোনোভাবে অভুক্ত রেখে আপনারা সুখের স্বরাজ করবেন। সামনে ঈদ আসছে, সেই ঈদে আপনারা পরিবার পরিজন নিয়ে বিদেশে মার্কেটিং করে এদেশে ঈদ করবেন, তাই দেশের শ্রমিকরা হতে দেবেন না।
বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই আমাদের সংগ্রাম আজকে শেষ না, আজকে শুরু। আমাদের যদি দাবি না মানা হয় তাহলে সংগ্রাম কমিটির পক্ষ থেকে যে কোনো ধরনের ঘোষণা আসার সাথে সাথে আমরা সেখানেই বসে পড়ব। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। আপনারা রাজি আছেন? আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। শ্রমিকদের জন্য কোন সরকার এখনো প্রতিষ্ঠিত হয় নাই। শ্রমিকরা কখনোই মালিকদের অধিকার দেয় না। যতটুকু অধিকার এ পর্যন্ত শ্রমিকরা পেয়েছে তা তার সংগ্রামের মধ্য দিয়ে, রক্ত ভেজা পথের মধ্য দিয়ে অর্জন করেছে। প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে, তবু আমরা আমাদের আন্দোলন থেকে পিছপা হব না। ধন্যবাদ।